আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য আজকে কিছু উইন্টার কালেকশন নিয়ে। উইন্টার কালেকশন থাকবে কার্ডিগান কালেকশন। আজকে কিন্তু বেশ কয়েকটি কালেকশন থাকবে, সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আপনার বেশ কয়েকটি কালার এখানে দেখতে পাচ্ছেন আপনারা। কার্ডিগান গুলো আপনার অল ওল্ডের লোক পরতে পারবে, এগুলো আপনাদের মুরব্বী পরতে পারবে বা অল্প বয়সী লোকেরা পরতে পারবে। কালেকশন গুলো সুন্দর একটি কালেকশন। আমি প্রত্যেকটি কালার কিন্তু খুলে দেখা দিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো কালার, এখানে কটা চারটা কালার, আর এখানে মোট 10টা কালার থাকবে। 10টা কালার আমি দেখা দিচ্ছি। এই প্রথম কালারটা দেখা দিচ্ছি মেরুন কালারের ভিতরে কলিজি মেরুন কালার। এটা খুব স্প্লেন্ডিড একটা কাপড়, এটা কিন্তু অল বয়সী লোকে পরতে পারবে, অল বয়সী এটা পরতে পারবে। অনেক সুন্দর একটা কালেকশন গুলো। আর এখানে কারুকাজগুলো কোনো কোনো সুন্দর কারুকাজ, উলের কারুকাজ করা। আর পিছনটা থাকবে লেভেল থাকবে, এই যে পিছনটা কিন্তু লেভেল থাকবে। এগুলো সাইজ যার যে সাইজ লাগে প্রতিটি সাইজই দেওয়া যাবে, এভেলেবেল সাইজ দেওয়া যাবে এখানে। আর পরে কালারটা এখানে, পরে কালারটা দেখবে রেড কালার, এটা বক্স করা থাকবে, সুন্দর সুন্দর করে একদম বক্স করা থাকবে। এই যে পরে কালারটা থাকবে রেড কালার, রেড কালারের ভিতরে কালারটা সুন্দর হয়। এগুলো সাইজ মিডিয়াম থেকে আপনার এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, যার যে সাইজ লাগে দেওয়া যাবে। এই কালারটা থাকবে অ্যাশ কালারের ভিতরে, এই যে অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর একটা। এই কার্ডিগান গুলো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি এই কার্ডিগান গুলো পারচেস করতে পারবেন। অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি বা ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমরা চাই আপনাদের কাছে প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তার জন্য করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটা ফলো সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এগুলো প্রাইস দিচ্ছি কিন্তু খুব সীমিত প্রাইস, খুব সীমিত প্রাইজের ভিতরে দিয়ে দিচ্ছি আপনি এই কার্ডিগান গুলো। এগুলো প্রাইস দিব আজকে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পেয়ে যাবেন আপনি। এই যে উলের কার্ডিগান গুলো অনেক সুন্দর কার্ডিগান, স্টিচ কাপড়ের অনেক সুন্দর, 100% এক্সপোর্ট কোয়ালিটি ফিনিশিং দেওয়ার চেষ্টা করি আমরা প্রত্যেকটা প্রোডাক্টে যেটা বলে থাকি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমাদের। আর তার আগে বলে দিচ্ছি, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর। এই যেটা থাকবে কিন্তু হালকা বিস্কিট কালারের ভিতরে অনেক সুন্দর একটি কালার, মুরব্বীদের জন্য, অল্প বয়সে যারা আছে অলওয়েজ সবাই পরতে পারবে। এগুলো স্ট্যান্ডার্ড একটা কার্ডিগান, স্ট্যান্ডার্ড একটা কার্ডিগান। আর আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। অবশ্যই অবশ্যই যারা আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগবে আবার বলে দিচ্ছি, আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।